এখন ঘড়িতে 10:30 বাজে। মামসোনা এই যে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আজকে কিন্তু ওকে ড্রেস আমি পরাইনি, ও এতটাই বড় হয়ে গেছে নিজে নিজে ড্রেস পরে নিয়েছে। ড্রেস পরে ব্যাগ গুছিয়ে নিয়েছে নিজে নিজে। মামসোনার ড্যাডির ডিউটি হচ্ছে দুজনকে স্কুলে ছেড়ে দেওয়া। এই যে মামকে আর বাবুকে স্কুলে ছেড়ে দিয়ে তারপর দুধ নিয়ে বাড়ি ঢুকবে। ততক্ষণ পর্যন্ত দোকানের ডিউটিটা আমার। মাম্মামকে যদি পিছনে বসতে বলা হয় কিছুতেই বসতে চায় না, ও সামনে বসবে আর বাবু পিছনে বসবে। এতক্ষণ বাবুর জন্যই অপেক্ষা করা হচ্ছিলো। আগে বাবুকে স্কুলে ছাড়বে, তারপর মামকে স্কুলে ছেড়ে দুধের ঘর থেকে দুধ নিয়ে দোকানের জন্য তারপর আসবে। ততক্ষণ পর্যন্ত দোকানের ডিউটিটা আমি দিতে থাকি। চলো বন্ধুরা, দোকান থেকে বেরিয়ে অনেক কিছুই কাজ ছিল ঘরে, সেগুলো কমপ্লিট করলাম। আর সাথে মেশিনে জামা কাপড় ধুতে দেওয়ার ছিল, সেগুলো ধুতে দিয়ে আর এদিকে রান্না বসালাম। রান্নার মধ্যে বসিয়েছি ফুলকপি আলু ভাজা। আর এদিকে না অনেকগুলোই দোকান থেকে ফাটা ডিম বেরিয়েছিল, সেই ডিমগুলোকে দুটো করে ডিম একসঙ্গে ভাজা করেছি, ভেজে হাফ করে নিয়েছি, 4 পিস করে নিয়েছি। ডিম দিয়ে আর আলু দিয়ে ঝাল করব, শুকনো শুকনো করে একদম। ঝটপট করে দুপুরে রান্নাটা কমপ্লিট করেছি। রান্না বসে দিয়েই দোকানে চলে গেছিলাম। মামসোনার স্কুলের টাইম হয়ে গেলো ছুটির, তাই মাম্মামের ড্যাডি আনতে চলে গেছিলো। তো এই যে নিয়ে চলে এসেছে। এখন ঘড়িতে 1:45 বাজে। মামসোনা স্কুল থেকে এসেই আমাকে বলছে, মা আমার ভীষণ খিদে পেয়েছে। ও না স্কুলে খাবার দেয় তো ও খেতে চায় না একদম। ও বলে, না আমি তুমি ঘরেই খাবো, আমি স্কুলে খাবো না, তুমি আমাকে টিফিন দাও। টিফিন দিই, আর এসে এই যে বলছে খিদে পেয়েছে, তাই তাড়াতাড়ি করে ভাতটা বেড়ে ফেলেছি।
শুভ দুপুর বন্ধুরা, আমার মা ভাত বেড়ে ফেলেছে। দেখা যাক মা কি কি রান্না করেছে। এদিকে আছে ভাত, লেবু, আলু ফুলকপি ভাজা, ডিম ভেজে আলুর সঙ্গে ঝাল, আর এটা হচ্ছে কাসুন্দি দিয়ে,
আমের কাসুন্দি দিয়ে,
আমের কাসুন্দি দিয়ে মোরলা মাছের টক, আর এদিকে সাথে জল। তোমরা সকলে চলে এসো, আমি খেতে বসে পড়েছি। ইয়াম্মি, খুব ভালো হয়েছে এটা।
এখন সন্ধ্যাবেলা বাবু আর মামকে টিউশনে ছেড়ে দিয়ে আমি এই যে এসেছি সোজা গপুদি বাড়িতে। বাড়ি ঢুকিনি, সোজা গপুর বাড়িতেই আসি। এসে গপুর সাথে একটু দেখা করি, তারপরে বাড়ি যাই। সারা দিনে কাজের জন্য সময় করে উঠতে পারি না। দিনের শেষে সন্ধ্যাবেলা একটুখানি সময় বার করি গপুর সাথে দেখা করার জন্য। গোপুসোনা এখন ভীষণ বড় হয়ে গেছে, বদমাইশ হয়ে গেছে, দুষ্টু হয়ে গেছে। আর ওই যে দিদার সাথে খেলা করছে। চলো বন্ধুরা, আমিও একটু গপুর সঙ্গে খেলা করি। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।